আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। ধারাবাহিক স্পোকেন ইংলিশ ক্লাসের 12th ক্লাসে আপনাদের সবাইকে অনেক বেশি স্বাগতম। এবং গত ক্লাসে আমরা আপনাদের দেখিয়েছিলাম কিভাবে আপনারা 8-4-20 রুল প্র্যাকটিস করবেন পাস্ট ইনডিফিনিট টেন্স দিয়ে। আজকে আমরা দেখাবো কিভাবে পাস্ট কন্টিনিউয়াস টেন্স দিয়ে 8-4-20 রুল প্র্যাকটিস করা যায়। আর বরাবরের মতো এই ক্লাসে যাওয়ার আগে আপনাদের বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন দেখছেন এই ভিডিওটি, তারা চাইলেই আমাদের আগের ভিডিওটি দেখতে পারেন, এবং যারা রেগুলার দেখছেন তারা কমেন্ট করতে থাকেন, কারণ রেগুলার যারা কমেন্ট করবেন তাদের জন্য রয়েছে আকর্ষণীয় গিফট এবং রয়েছে আমাদের ইসেনশিয়াল ভোকাবুলারি ফর কিডস বইটি। এবং যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চাইলে কিন্তু সাবস্ক্রাইব করে দিতে পারেন এবং নিয়মিত ইংরেজি শিখতে পারেন। সো আমরা চলে যাচ্ছি আমাদের ক্লাসে। ফার্স্ট অফ অল আমরা যেই সেন্টেন্সটি লিখবো সেটা হচ্ছে I was doing. আপনি চাইলে অবজেক্ট দিতে পারেন, নাও দিতে পারেন, আমি জাস্ট প্র্যাকটিসের জন্য I was doing লিখলাম, অর্থাৎ আমি করছিলাম অথবা করতেছিলাম। সো এখন আমরা এটাকে প্রথমে 8টি সেন্টেন্স আগের মতোই, তারপর 4টি সেন্টেন্স, তারপর 20টি সেন্টেন্স, এই ডব্লিউএইচ কোয়েশ্চেনগুলো দিয়ে প্র্যাকটিস করব। সো I was doing মানে হচ্ছে আমি করছিলাম। সো আপনি যদি বলেন যে we were doing, আমরা করছিলাম। You were doing, তুমি করছিলে। He was doing, সে করছিল। She was doing, সে করছিল। They were doing, তাহারা করছিল। অ্যান্ড it was doing, ইহা করছিল। এটা শুধুমাত্র প্র্যাকটিসের জন্য। সো তারপর আমরা যদি এটাকে আরও 4টি ফর্মে রূপান্তর করি, যেমন I was doing, আমি করছিলাম। I wasn't doing, আমি করছিলাম না। ওয়াজ I doing, আমি কি করছিলাম। ওয়াজন্ট I doing, আমি কি করছিলাম না। তারপর হবে আপনার ডব্লিউএইচ কোয়েশ্চেন দিয়ে। সিমিলারলি আপনারা যারা রেগুলার দেখছেন জাস্ট এইভাবে প্র্যাকটিস করবেন। এবং দেখেন what was I doing, just হোয়াটের পরে অক্সিলারি ভার্ব, তারপর সাবজেক্ট, তারপর ভার্বের সাথে আইএনজি, তারপর প্রশ্নবোধক চিহ্ন, অবজেক্ট থাকলে অবজেক্টটা সহ দিবেন। যেমন what was I doing, আমি কি করছিলাম। What wasn't I doing, আমি কি করছিলাম না। When was I doing, আমি কখন করছিলাম। When wasn't I doing, আমি কখন করছিলাম না। Similarly where was I doing, আমি কোথায় করছিলাম। Where wasn't I doing, আমি কোথায় করছিলাম না। Why was I doing, আমি কেন করছিলাম। Why wasn't I doing, আমি কেন করছিলাম না। How was I doing, আমি কিভাবে করছিলাম। How wasn't I doing, আমি কিভাবে করছিলাম না। আপনারা জাস্ট আমার ভয়েসটা শুনে এবং বুঝে যদি প্র্যাকটিস করতে পারেন, আমার মনে হয় আপনাদের খুবই খুবই উপকার হবে এবং আপনার মুখের জড়তা কেটে যাবে। Then with whom was I doing, আমি কার সাথে করছিলাম। With whom wasn't I doing, আমি কার সাথে করছিলাম না। Who was doing, কে করছিল। Who wasn't doing, কে করছিল না। যদি এবার কারা বলতে চান, একটা হু মানে কে এবং একটা হচ্ছে কারা, সেক্ষেত্রে বলবেন হু ওয়্যার ডুইং, কারা করছিল। হু ওয়্যার ডুইং, কারা করছিল না। Then which work was I doing, আমি কোন কাজটি করছিলাম। Which work wasn't I doing, আমি কোন কাজটি করছিলাম না। Whose work was I doing, আমি কার কাজটি করছিলাম। Whose work wasn't I doing, আমি কার কাজটি করছিলাম না। এরপর আমরা আরেকটি সেন্টেন্স দিয়ে প্র্যাকটিস করবো। বরাবরই আমরা দুটি সেন্টেন্স দিয়ে প্র্যাকটিস করে দেখাই, আপনারা অনেকগুলো সেন্টেন্স অনেকগুলো ভার্ব দিয়ে প্র্যাকটিস করবেন। সো আমরা যদি লিখি I was eating, অর্থাৎ আমি খাচ্ছিলাম। এবার যদি আপনি বলেন we were eating, আমরা খাচ্ছিলাম। You were eating, তুমি খাচ্ছিলে। You were eating, তোমরা খাচ্ছিলে। He was eating, সে খাচ্ছিল। She was eating, সে খাচ্ছিল। They were eating, তারা খাচ্ছিল। And it was eating, ইহা খাচ্ছিল। Then I was eating, আমি খাচ্ছিলাম। I wasn't eating, আমি খাচ্ছিলাম না। Was I eating, আমি কি খাচ্ছিলাম? Wasn't I eating, আমি কি খাচ্ছিলাম না? দেন আপনারা আগের মতোই what was I eating, আমি কি খাচ্ছিলাম? What wasn't I eating, আমি কি খাচ্ছিলাম না? When was I eating, আমি কখন খাচ্ছিলাম? When wasn't I eating, আমি কখন খাচ্ছিলাম না? Where was I eating, আমি কোথায় খাচ্ছিলাম? Where wasn't I eating, আমি কোথায় খাচ্ছিলাম না? দেন আপনি বলতে পারেন why was I eating, আমি জাস্ট একটা লিখে আপনাদের দেখাচ্ছি আমি কেন খাচ্ছিলাম। Why wasn't I eating, আমি কেন খাচ্ছিলাম না। How was I eating, আমি কিভাবে খাচ্ছিলাম। How wasn't I eating, আমি কিভাবে খাচ্ছিলাম না। Then with whom was I eating, আমি কার সাথে খাচ্ছিলাম। With whom wasn't I eating, আমি কার সাথে খাচ্ছিলাম। Who was eating, কে খাচ্ছিল। Who wasn't eating, কে খাচ্ছিল না। দেন who were eating, কে খাচ্ছিল। Who weren't eating, কে খাচ্ছিল না। Then which food was I eating, আমি কোন খাবারটি খাচ্ছিলাম। Which food wasn't I eating, আমি কোন খাবারটি খাচ্ছিলাম না। Whose food was I eating, আমি কার খাবারটি খাচ্ছিলাম। And whose food wasn't I eating, আমি কার খাবারটি খাচ্ছিলাম না। সো এইভাবে আপনারা প্র্যাকটিস করতে থাকেন এবং পরবর্তী ক্লাসে কিন্তু আমরা দেখাবো পাস্ট পারফেক্ট টেন্স দিয়ে কীভাবে সিমিলারলি প্র্যাকটিস করতে হয়। আর কয়েকটি ক্লাস আমরা এইভাবে দেখাবো, তারপর আরও এক্সাইটিং বিভিন্ন বিষয় আপনাদের দেখাবো যেগুলো আপনাদের স্পোকেন ইংলিশের লেভেলকে নেক্সট লেভেল নিয়ে যাবে। সো আপনাদের সাথে দেখাবো পরবর্তী ক্লাসে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ইংরেজি শিখতেই থাকুন। Thank you for watching.